সাবধান। তুই আরে কুকুর কখনো বাঘ শিকার করতে পারে না। সাবধান। এই হাত শুধু এক পরিবারের প্রয়োজনে ওদের উপর ব্যবহার করেছি, আর এখন বাবুনগরের হাজারো পরিবারের প্রয়োজনে ব্যবহার করলে পরিণাম কি হতে পারে বুঝে নে। এই, তুই আমাকে স্বীকার করবি? তুই? আরে কুকুর কখনো বাঘ শিকার করতে পারে না। এই পৃথিবীতে কে কখন জন্ম নেবে আর কে কখন মারা যাবে তার প্রতিটি হিসাব ওই উপরওয়ালার হাতে, তোর মতো শয়তানের হাতে না।
এই বাবুনগরের ইতিহাসের পাতা উল্টে দেখ, এই এলাকার মা বাপ আমি। এই।